আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে সারাদিন অপেক্ষা করছেন, তার মানে আমরা এটা বুঝি যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে, তারা দেশ ও জাতির প্রতি কি দায়িত্ব পালন করছে এবং আমাদের সাথে কি আলাপ হলো সেটা শোনার জন্যে আমরাও এই প্রায় দেড় মাসেরও বেশি সময় পর ওনাদের আমন্ত্রণ পেয়ে আমরা আজকে এসেছিলাম বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে। এখানে আমাদের বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক, বাসদ মার্ক্সবাদের সমন্বয়ক কমরেড মাসুদ রানা, তিনি ছিলেন। ওই সভায় আমাদের নয় সদস্যের যে প্রতিনিধি, সেখানে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি মোহাম্মদ শাহ আলম, আমি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, আমাদের সাবেক সভাপতি মুজাহিদ ইসলাম সেলিম ছিলেন। এখানে ছিলেন বাসদের সহকারী সাধারণ সম্পাদক রাজিকুজ্জামান রতন, উপদেষ্টা কমরেড খালেকুজ্জামান, উপস্থিত ছিলেন বিপ্লবী কমিউনিস্ট লীগের ইকবাল কবির জাহিদ সাধারণ সম্পাদক, উপস্থিত ছিলেন গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশরেফা মিশু, উপস্থিত ছিলেন বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টির নির্বাহী সভাপতি আব্দুল আলী। আমরা যে লিখিত বক্তব্য উত্থাপন করেছি ইতিমধ্যে আপনাদের কাছে দিয়েছি, সুতরাং ওইখানে সব কথা আছে। আমি সামান্য দুটি কথা বলতে চাই। প্রথমত, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি, মনে রাখা দরকার, আগে যে সরকার ছিল তাকে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বিজয়ী করা মানে বিদায় করা হয়েছে এই কারণে তারা জনগণকে উদ্বিগ্ন করে রেখেছিল, দেশটা কিভাবে কিভাবে চলবে, কোথায় থাকবে, এবং কি করেছিল জানেন? আমরা বলেছি এই সরকার যেন জনগণকে এ ধরনের উদ্বিগ্ন না করে, কিন্তু ইতিমধ্যে দুই মাসে আমরা দেখতে পেলাম জিনিসপত্রের দাম ভয়াবহ, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এখনো রোধ হয়নি। আমরা বলেছি এটাকে প্রথমে জরুরি কর্তব্য হিসাবে নিতে হবে, কারণ জনগণ যদি আশাহত হয় তাহলে কোনো ভালো কাজ বা সংস্কারের কথা জনগণ শুনবে না। এ ব্যাপারে ভূমিকা নিতে বলেছি। আমরা বলেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়নি। আমাদের শ্রমিকরা যারা এতদিন কথা বলতে পারেনি, তারা জাতীয় ন্যূনতম তাদের নিজের মজুরি দাবি করে, তারা মালিকের নিষ্পেষণ বন্ধ চায়, তাদের যারা ছাঁটাই হয়েছে কাজ চায়, বকেয়া বেতন চায়। এটা দিয়েই সমাধান করতে হবে। আমরা বলেছি কেন আমাদের দেশে ধর্মীয় এবং আদিবাসী সংখ্যালঘুরা তারা নিরাপত্তাহীনতায় থাকবে, এইটা ঠিক না। সুতরাং আমরা বলেছি একটা সম্প্রীতির আবহাওয়া তৈরি করে আগামী দিনে ধর্মীয় যে সংখ্যালঘুদের যে পূজা উৎসব আছে এবং আদিবাসীদের যে সমস্যাগুলো আছে সেটা সমাধানের দিকে নজর দিতে হবে। এর বাইরে আমরা বলেছি আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে, আমরা পরিষ্কার করে বলেছি এই সরকারের সব সংস্কার করার দায়িত্ব এই সরকারের না। বিভিন্ন যে সংস্কারের